হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Aishi Asmi lifestyle with ব্লগে তোমাদের স্বাগত। তো এখন বাজে এগারোটা, তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর সবাইকে জানাই গুড মর্নিং।
এই দেখো আমি এখন মশলা বাটতে বসে পড়েছি। তো শিলটা প্রথমে ধুয়ে নিলাম। আর আজকে তো পৌষ পার্বণ, তো আমার তরফ থেকে পৌষ পার্বণের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর আজকে কিন্তু অনেক কিছু রান্না করব, তো চলো দেখতে থাকো আজকে কী কী রান্না করি। তো বন্ধুরা তোমরা তো জানোই যে আমার কিন্তু ক্যামেরা মানে ফোনটা ধরার মতো কেউ নেই যে কেউ ভিডিওটা আমার করে দেবে। তো আমি নিজে নিজেই যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা করেছি। তো আজকে মশলা কিসের বাটলাম জানো? ওটা হচ্ছে ডালের মশলা করলাম, তরকারি মশলা করলাম আর মাছের ঝালের। তো এই দেখো এখন শাকটা আমি ভাবিয়ে নিয়ে এখন দিয়ে দিয়েছি কড়াইয়ে বেগুন ভাজা। তো শাক ভাজা করব আর এটা হচ্ছে বেগুন ভাজা। তো চলো দেখতে থাকো।
তো এই সময়টা আমি ছিলাম না এখানে, যা হচ্ছে ভিডিওতে আমি এখন দেখছি। তো এই সময়টা আমি কোথায় ছিলাম কোথায় ছিলাম ওই গ্যাসে ছিলাম। ওই গ্যাসের ওখানে আমি ডাল বসিয়েছিলাম, অনেক কিছু রান্না করছি তো। এবার গ্যাসে ওই ডালটা সিটি দিয়ে গ্যাসের গ্যাসেই করে নিচ্ছি, কারণ দেরি হয়ে গেছে, এখনও ভাত হবে। তো ওই জন্য আমি আর মেয়েরাও চলে আসবে, তো ওই জন্য গ্যাসে ডালটা করে নিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি হয়। তো ওই জন্য গ্যাসের গ্যাসে আমি মানে ঘরে চলে গেছিলাম, ওখানে গিয়ে আমি গ্যাসে ডালটা করছিলাম, তো তো ওই জন্য ওখানেই চলে গেছিলাম। আর এদিকে আমার তরকারিটা হচ্ছে, বাঁধাকপির তরকারি করছি। তো বাঁধাকপির তরকারিটা এদিকে হচ্ছে আস্তে আস্তে। তরকারি হয়ে গিয়ে এখন চাটনি চাপিয়েছি, আর চাটনি একটাই হোক, আর এইদিকে ভাতটাও চাপিয়ে দিলাম এই উনুনটায়, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর আমার মেয়েরাও সকালবেলা ভাত খায়নি, তো ওদের ঘরেও খাওয়াবো, তো ওই জন্য একটা উনুনে ভাতটা চাপিয়ে দিলাম। আর এই দেখো বাঁধাকপির তরকারিটা আমার হয়ে গেছে, আর এদিকে বেগুন ভাজা আর শাক ভাজা, আর এই যে চাটনি, চাটনিটা হয়ে গেছে, আমি ভুল করে বলে ফেললাম। তো এখন আমি মাছ ভাজছি, এই দেখো মাছ ভাজছি। আর আজকে এটা কী মাছ জানো? এটা হচ্ছে সরি এটা কী মাছ ভুলে গেলাম, হ্যাঁ ভোলা মাছ। ভোলা মাছ, যে মাছ খেয়ে নাকি ভুলে যায়, তো ভোলা মাছ। আর মাছটা কিন্তু সত্যি দারুণ টেস্ট ছিল খেতে, আমি এই প্রথমবার খেলাম। তো এখন জিভে জল চলে আসছে, ভয়েস এফেক্ট দিচ্ছি তো, তো জিভে জল চলে আসছে। সত্যি মাছটা খুব ভালো ছিল। আর একটা ছিল খোকা ইলিশ। তো এই দেখো মাছ, এগুলো কিন্তু কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে আমি এই মাছটা করেছি। মাছটা কিন্তু খুব ভালো লাগছিল খেতে। তো রান্না ধোয়া মাজা করে তারপরে মেয়েদের ঘরে ভাত খাওয়ালাম, মেয়েদের ঘরে ঘুম পাড়ালাম। তো তারপরে এই দেখো এখন আমি একটু রোদে বসলাম। আর আজকে তো বাউনি, তো মাথা চান করতে হয়, না হলে নাকি বাউনে বেটে হয়, তো ওই জন্য আমি মাথাটা চান করে নিলাম। আর মাথা এমনিতেই আমি চান করতাম, মানে শ্যাম্পু করতাম, কালকে তেল দিয়ে রেখেছিলাম, তো ওই জন্য আমি এখন শ্যাম্পু ট্যাম্পু করে চলে আসলাম। আর এই রোদের দিকে একটু বসলাম, আর চুলটা একটু ভালো করে আঁচড়ে নিচ্ছি। তো সকালবেলার দিকে আমি আঁচড়াই, মানে চুলে শ্যাম্পু করি না, কারণ সকালবেলা চুলে শ্যাম্পু করলে রান্না বান্না করতে আমার খুব অসুবিধা হয়। চুল ছেড়ে না করবো চুল ছেড়ে, আর না করবো ভিজে চুল গুটিয়ে, তো ওই জন্য সকালবেলার দিকে আমি মাথাটায় জল দিই না, আমি মাথায় জল দিলে ওই বেলার দিকটাই দিই। আর এখন এই দেখো চুলটা আমি ভালো করে একটু আঁচড়ে শুকিয়ে নিই, নাহলে বেলা হয়ে গেছে অনেকটা, প্রায় দেড়টা বাজে, তো ওই জন্য চুলটাও শুকাবে না। আর একটু পরেই আবার খাবো, আর খেয়েই একটু মনে হয় যেন ঘুমোই ঘুমোই, কিন্তু আজকে আর ঘুম হবে না। তো চলো দেখতে থাকো।
তো রান্না করার সময় সব রান্না তো দেখাতে পারিনি যে আজকে কী কী রান্না করলাম, তো ওই জন্য ভাবলাম যে কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো আজকে এইরকম রান্না করেছি বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, শাক ভাজা, চাটনি, মাছ ঝাল, আর এটা হচ্ছে কলাইয়ের ডাল। তো এই ছিল আজকের রান্না। আর থালার মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি বলে যেন কেউ কিছু কমেন্ট করো না, কারণ বেশি জিনিস নিলেই বেশি কিছু মাজতে হবে। আজকে তো পৌষ পার্বণ, তো বড়া পিঠে হবে। বড়া পিঠে আমাদের সেরকম কিছু হবে না, তো সরু চকলি হবে। তো ওই জন্য আমি এখানে দেখো ডালটা চালটা বেটে দিচ্ছি, আমার শাশুড়ি করবে। তো এখন চলো এটা বেটে নিই। বেলা খাওয়া দাওয়া করেই কিন্তু আমি এখানে চলে এসেছি করতে, কারণ দেরি হয়ে যাবে। আর আমাদের ওই চালাটায় না ডুম নেই, তো ওই জন্য দেরি হয়ে যায় বলে আমি এটা করে দিচ্ছি। আর ওপরে করিনি, কারণ ওপরে করলেই আমার মেয়েরা উঠে পড়বে। তো মেয়েরা এই আধ ঘন্টা মতো ঘুমালো, তো ওই জন্য ভাবলাম যে কিছু দরকার নেই, আমি নিচের দিকে নিয়ে যাই মিক্সিটা। তো নিচের দিকে নিয়ে গিয়ে আমি নিচেই করে দিই। আর আমার এই মিক্সিটা না বারবার বন্ধ হয়ে যায়, কেন জানি না, বারবার বন্ধ হয়ে যাবে করতে করতে বেশি কিছু লোড হয়ে গেলেই ওটা বন্ধ হয়ে যায় মাঝে মাঝে। তলায় একটা ওই সুইচ আছে, ওই সুইচটা মাঝে মাঝে ওই টিপাটিপি করলেই আবার ঠিকঠাক হয়ে যায়। তো এইভাবে বন্ধ হয়ে যাওয়া ভালো লাগে না মাঝে মাঝে, তো কী করব। আর তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও। তো সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।